যদিও আপনাদের সাথে এই টাইপের ভিডিও কখনো শেয়ার করা হয় না, কারণ আমি বাইরে খুবই কম যাই, তা আপনারা জানেন। কারণ বাইরে যাইতে পারি না, আমি যেহেতু অসুস্থ, এই জন্য আমি নিজের ইচ্ছাতেই বাইরে যাই না বেশি একটা। কারণ আমি চাই না যে আমি এমনি অসুস্থ বাইরে গিয়ে আবার যদি আমার কিছু একটা হয় তাহলে তো আমারই ক্ষতি। সো এই জন্য আমি নিজেই বাইরে যাই না। যাওয়া হয় তবে মাসে 1-2 বার, প্রতিদিন বা প্রতি সপ্তাহে এরকম যাওয়া হয় না। সো ইনশাল্লাহ সুস্থ হয়ে হয়তো আবার যাইতে পারবো। আর এই ভিডিওটা শেয়ার করার কারণ হচ্ছে, আমি যখন এই খাইতেছিলাম তখন চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই ফেলি, এইরকমের টাইপের ভিডিও তো কখনো শেয়ার করা হয় না। সো আজকে করতেই তো পারি, সমস্যা কি? আমি যাই, যখনই আমি বাইরে যাই না কেন আমি কখনো আপনাদের সাথে ভিডিও কখনো শেয়ার করি না। আমি খাই, ঘুরি, যাই করি না কেন কখনো আসলে ভিডিও ওইভাবে করা হয় না, কারণ আমি তো প্রফেশনালভাবে একজন ব্লগার না, আমি তো ব্লগ করি না, আমি ভিডিও করি টিপস টাইপের ভিডিও, যার জন্য আমার ভিডিও টপিক আলাদা অ্যান্ড আমার ভিডিও সব দিক থেকেই আলাদা। আমার এইসব ভিডিও করতে হয় না যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, ব্লগিং টাইপের ভিডিও আমি যদিও করি না। সো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, সমস্যা নাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন, ভালো লাগলে শেয়ার দিবেন, ঠিক আছে? আর অবশ্যই জানাবেন কেমন হইলো, কারণ এটা কিন্তু আমার ফার্স্ট আপনাদের সাথে শেয়ার করা ব্লগ। সো যাই হোক, এখানে হচ্ছে আমরা খাচ্ছিলাম। আর আপনার এই রেস্টুরেন্টটাতে, ঠিক আছে, আমি আগে যখন আমি সুস্থ ছিলাম আমার ডেইলি দুইবার করে আসা হইতো, ডেইলি একদম রেগুলার। কারণ একবার আসতাম সকালে, আমি যখন স্কুলে পড়তাম একবার সকালে আসতাম, আর হচ্ছে একবার রাত্রে আসতাম, ঠিক আছে? রাত্রে হচ্ছে আমরা এমনিতেই ঘুরতে আসতাম, ওই টাইমে একবার আসতাম। সো আমাদের রেগুলার করে দুইবার আসাই হইতো, কিন্তু তখন আমি ভিডিও টিডিও করতাম না। সো ওই ধরেন যে অনেক 9 10 8 9 10 এরকম যখন পড়ি তখন আর কি আসতাম। সো যাই হোক, আর এখন আসলেও ভিডিও করা হয় না। সো আজকে যেহেতু আসলাম, চিন্তা করলাম অনেক দিন পরে আসছি আজকে আসলে, কেননা আমি অসুস্থ বিদায় কোথাও যাওয়া হয় না, আর আমি আর তো বাইরেও বের হই না, কাজ ছাড়া তো একদমই বাসা থেকে বের হই না। সো এই জন্য চিন্তা করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। আর আমার খাওয়ার স্পিড দেখে আবার কেউ বললেন না যে আমি রাক্ষসের মতো এরকম খাচ্ছি কেন, অ্যাকচুয়ালি কিন্তু আমার স্পিড বাড়াই দিছি, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার প্রায় 10 মিনিটের একটা ভিডিও। সো 10 মিনিট তো আর আপনারা ভিডিওটা দেখবেন না, অ্যান্ড ধৈর্য আপনাদের ধরবে না, ঠিক আছে? যেখানে বসে বসে আমার খাওয়া দেখবেন 10 মিনিট ধরে। সো এই জন্য আমি ভিডিওটাকে স্পিড বাড়িয়ে দিয়ে 4 মিনিটের মতো করছি, ঠিক আছে? 3 মিনিট 47 সেকেন্ড, যেন আপনাদেরও আর কি অনেকক্ষণ দেখতে না হয় আর আমারও ভিডিওটা সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখাইতে পারি একবারে। সো এই জন্য আর কি টাইম স্পিডটা বাড়িয়ে দিলাম।
তো যাই হোক, আর কি বলবো, এখানে হচ্ছে আর বলার কিছু নাই, কারণ সবকিছু তো বলেই দিলাম। আর খাওয়ার স্টাইল দেখেও কেউ কিছু মনে করবেন না। আর আমার এই টপিকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব শেয়ার করার জন্য। কারণ অসুস্থ না হইলে এরকম ভিডিও আপনার প্রতিনিয়তই দেখতে পারতেন। কারণ আমি সুস্থ থাকার মানুষ না, মানে আমি সুস্থ থাকার মানুষটা বলতে আমি এক জায়গায় থাকার মানুষ না। আমি সারাদিন বাসার মধ্যে থাকতে পারি না, যদিও মানে থাকতে পারি, কিন্তু আমাকে নিয়ে ঘুরতে যাইতে হবে, ঠিক আছে? আমি সারাদিন বাসায় থাকবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে নিয়ে হচ্ছে তোমার ঘুরতে যাইতেই হবে, তাইলে আমি একদম শান্তিতে বাসায় থাকতে পারবো। সো এই জন্যই আর কি, যে আমি যদি সুস্থ থাকতাম তাইলে আমি বাইরে মনে হয় যে ডেইলি অনেকবার যাইতাম, কিন্তু আমি অসুস্থ বিধায় আমি যাইতে পারতেছি না, আর আপনাদের সাথে এই জন্য ভিডিও দিতে পারতেছি না, এখন মাঝে মাঝে যাই। সো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাইলে আপনারা এই টাইপের ভিডিও আরো অনেক দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।